ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে পটলের একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পটল ভাপা। তা পটল ভাপা করার জন্য আমি এখানে এক কেজি পটল খোসা ছাড়িয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ওখানে নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, দু টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ কালো সরিষা আর ছয়টা কাঁচা মরিচ। তো প্রথমে আমি মশলাগুলো বেটে নিব, আর মশলাগুলো বেটে রেডি করে তারপরে আমি পটলগুলোর দিকে ভাজতে শুরু করে দিচ্ছি। তারপর এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর ভিতরে দিয়ে দেবো আমি পটলগুলা। পটলগুলা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, অর্থাৎ বেশি লাল লাল করা যাবে না, খুব হালকা করে একটু ভেজে নিতে হবে। তো পটলগুলো সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর ভিতরে অল্প করে একটু লবণ দিয়ে দিব। খুবই অল্প করে লবণ দিব, কারণ বেশি লবণ দিলে কিন্তু পটল থেকে অনেক বেশি জল ছেড়ে দিবে, এই জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও এক দু মিনিট একটু ভেজে নিব। তো দেখেন পটলগুলো কিন্তু আমি খুবই হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি ফোড়নের জন্য দিয়ে দিব গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব বেটে রাখা নারকেল। নারকেলটা আমি খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। আমি কিন্তু এটা শিলনোড়াতে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো অবশ্যই মিহি করে বেটে নিতে হবে। নিয়ে দু মিনিট একটু খুব ভালো করে নারকেলটা ভেজে নিতে হবে। নারকেলটা একটু ভেজে নিয়ে তারপরে আমি পোস্ত এবং সরিষা কাঁচামরিচ যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু পোস্ত আর সরিষা আছে তাই একটু জল দিয়ে কষালে দেখবেন তিতা হবে না। তো দেখেন যখন একটু একটু তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়া। দিয়ে আরও একটু নাড়িয়ে মিশিয়ে নিব। নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি ভেজে রাখা পটলগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে মশলার সাথে একটু নাড়িয়ে নিব। মশলার সাথে পটলগুলো দিয়ে বেশি সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু মিশিয়ে নিয়ে হালকা হাতে সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ভাপে রান্না হবে, সিদ্ধ হবে পুরা, এই জন্য কিন্তু বেশি এখানে জল দেওয়া যাবে না। পটলের মাখা মাখা করে একটু জল দিয়ে তারপরে কিন্তু এটা ঢাকা দিয়ে রান্না করতে হবে। বেশি কিন্তু গ্রেভি থাকবে না আর বেশি জল দেওয়াও যাবে না। তো একটু নাড়িয়ে মিশিয়ে নিয়ে এখন এর উপর থেকে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেগুলো একটু পেকে গিয়েছে দেখা সৌন্দর্যের জন্য সেই কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে এটা আমি সাত থেকে আট মিনিট রান্না করব। অবশ্যই এর ভিতরে একবার অবশ্যই নেড়ে দিতে হবে, কারণ যেহেতু নারকেল দেওয়া আছে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পটলটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর তো দেখতেই পাচ্ছেন কতটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আরও দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করব। এভাবে নারকেল বাটা দিয়ে পটল কিন্তু ভাপে রান্না করলে দারুণ লাগে, অসাধারণ টেস্ট, একবার খেলে বুঝতে পারবেন। তো আপনারা যারা কখনো এভাবে করেননি আমি তাদেরকে একবার রিকোয়েস্ট করব, একদিন ট্রাই করে দেখবেন এভাবে নারকেল বাটা দিয়ে পটল ভাপা, অবশ্যই ভালো লাগবে। তো দেখেন কালারটা কত সুন্দর এসছে, আর এবং আমি এটা সার্ভও করে দিয়েছি। পটল কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ।